রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের কথা শোনাচ্ছিলাম। হ্যাঁ, এবার তোমাদের যে পরবর্তী অংশ পাঠ করে যেটা শোনাবো সেটি হচ্ছে বিমলা মন্দির। হ্যাঁ, এগুলো সমস্ত কিছু কিন্তু পুরীধামে আছে, আমরা কেউ জানি কেউ জানি না। হ্যাঁ, অনেকে দর্শন করি, আবার অনেকে দর্শন করি না, শুধুমাত্র সমুদ্রে স্নান করে জগন্নাথ দেবের মন্দির দর্শন করে বাড়ি চলে আসি। তা কিন্তু না, পুরীধামে দেখার শেষ নেই, জানো তো, অন মানে অনেক কিছু দেখার আছে। হুম, যাই হোক, আমি বলি, এবার বলবো বিমলা মন্দির। রোহিণী কুণ্ডের সম্মুখে বিমলা দেবী মন্দির অবস্থিত। এটি অতি প্রাচীন মন্দির। মন্দিরের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। মৎস্য পুরাণে এবং স্কন্দ পুরাণের দেবী বিমলাকে পুরুষোত্তম ক্ষেত্রের প্রধান দেবী পীঠ ভাবে বর্ণনা হয়েছে। তন্ত্র চূড়ামণিতে উল্লেখ আছে যে এই স্থানে সতীর নাভি পড়েছিল এবং বিমলাকে ভৈরবী ও জগন্নাথকে ভৈরব রূপে মধ্যে উল্লেখ আছে। বিমলাকে ভৈরবী ও জগন্নাথকে ভৈরব রূপে মধ্যে উল্লেখ আছে। বিমলা মন্দিরের জগন জগমোহন দশ মহাবিদ্যা দশ মহাবিদ্যা গণেশ, কার্তিক ও ছায়া মায়ার আদি বিগ্রহ বিদ্যমান। এতদ্দিত এতদ্দতীত এতদ্দতীত হ্যাঁ জগমোহন এক ভয়ঙ্করী মূর্তি আছে। একে কেউ কেউ ভোগদর্শনী বলে থাকেন। এই মূর্তিকে অশ্লীল বলেও এর যথেষ্ট মহত্ব আছে। বিমলা দেবীর সবচেয়ে বড় মহত্ব যে জগন্নাথ দেবের কাছে অন্নভোগ সমর্পণ করার পর বিমলার কাছে সমর্পণ করা হলে অন্নভোগ মহাপ্রসাদ হতে পারে। আশ্বিন মাসে বিমলা দেবীর ষোড়শ পুজো অনুষ্ঠিত হয়। এবার বলবো তোমাদের সাক্ষী গোপাল মন্দির। তোমরা জানো পুরীধামে সাক্ষী গোপালের মন্দিরও আছে। হ্যাঁ, যাই হোক, তোমরা যখন যাবে দর্শন করবে। হ্যাঁ, শ্রী মন্দিরের নকশা পাশেই আছে সাক্ষী গোপালের মন্দির। এই মন্দিরের কৃষ্ণ ও রাধার বিগ্রহ পূজিত হয়। কথিত আছে যে পুরুষোত্তম দেব শ্রী জগন্নাথ বলভদ্র দেবের সহায়তায় কাঞ্চি রাজাকে পরাজিত করে ফেলার সময় সাক্ষী গোপালকে সঙ্গে নিয়ে এসে এই মন্দিরের প্রথম স্থাপন করেছিলেন। পরবর্তী সময় এই সাক্ষী গোপালের পুরী থেকে আঠেরো কিলোমিটার দূরে সাক্ষীগোল নামক স্থানে স্থানান্তরিত হয়ে পূজিত হয়েছেন। একাদশী মন্দির, পুরীতে একাদশী মন্দির বলেও একটি মন্দির আছে। সাক্ষী গোপাল মন্দিরের সম্মুখে শ্রী মন্দিরের পশ্চিম দেওয়ালের নিচে একটি ক্ষুদ্র মন্দির অবস্থিত। এটিকে একাদশী মন্দির বলা হয়। এখানে একাদশী দেবী পূজা হয়েছে। কথিত আছে শ্রী জগন্নাথ একাদশী দেবীকে এখানে বেঁধে রেখেছেন। তাই শ্রীক্ষেত্রে নিরাহার থেকে একাদশী পালন করা উচিত। আচ্ছা, মহাপ্রসাদ মহাপ্রসাদ সেবন করে ব্রত পালন করা। মহাপ্রসাদ মহাপ্রসাদ সেবন শ্রবণ সেবন করে, ভুল বললাম এখানটা বন্ধুরা, মহাপ্রসাদ সেবন করে ব্রত পালন করা হয়। আসলে কিছু কিছু জায়গায় না প্রিন্টটা ভালো মতো পড়েনি, ছাপা হয়নি, যার জন্য এগুলো একটু ভালো করে না বললে তোমরাও বুঝতে পারবে না। হুম আমরা অনেক সময় উপবাস ভাঙি, এই মহাপ্রসাদ খেয়েও উপবাস ভাঙা যায়, জানো তো। যারা অম্বুবাচী করে, বিধবা মানুষরা যারা অম্বুবাচী পালন করে, তারা অনেক সময় এই মহাপ্রসাদ আগে মুখে দেন, তারপরে অন্ন গ্রহণ করেন, অন্ন খায়। কাঞ্চি গণেশ মন্দির, এই মন্দির সাক্ষী গোপাল মন্দিরের পাশেই অবস্থিত। কেউ কেউ একে ভণ্ড গণেশ বা কামদ গণেশও বলে, মানে বলে থাকেন। কামদ গণেশ বলে বলা হয় বলে একে জগন্নাথ দেবের পিছনে স্থাপন করা হয়েছে। এই মূর্তির নির্মাণ শৈল কর্ণাটক নির্মাণ শৈলর কাছে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। কথিত আছে যে ইনি গণেশকে কাঞ্চি রাজা তান্ত্রিক পদ্ধতিরূপে পুজো করা হয়েছিল। কাঞ্চি যুদ্ধের সময় ইনি গণেশ নিজের শক্তিকে কোলে বসে নিজের যোনি থেকে অসংখ্য গণেশ সৃষ্টি করেছিলেন। কাঞ্চি বিজয়ের পর পুরো রাজা পুরুষোত্তম পুরুষোত্তমদের কাঁচি থেকে নিয়ে এসে শ্রী মন্দিরে স্থাপন করা হয়েছিল, তাই জন্য একে কাঁচি গণেশ বলা হয়। এবার তোমাদের বলবো চার ধাম, চার ধামের কথা তোমাদের বলবো। কাঁচি গণেশ দর্শন করে বাঁ এ মুডে দক্ষিণ দ্বারে কুর্ম বেড়া পার হলে সম্মুখে চার ধাম মন্দির দেখতে পাওয়া যায়। ভারতের প্রসিদ্ধ চারটি পবিত্র ধামের দেবতার এই মন্দিরে স্থাপিত হয়েছেন। এই মন্দিরে শ্রী জগন্নাথ, শ্রী বদ্রীনারায়ণ, শ্রী দ্বারকাধীশ ও শ্রী রামেশ্বর চারটি প্রসিদ্ধ ক্ষেত্র দেবতারা বিদ্যমান। যারা ভারতের চার ধাম ভ্রমণ দর্শন করতে না পারে, এই চার ধামকে দর্শন করেন, তারা চতুর্ধাম দর্শনের ফল লাভ করে থাকেন। এই চতুর্ধামের রক্ষক বীর হনুমান এই মন্দিরের পশ্চিম দ্বারে বিরাজমান। এবার বলবো কান পাতা হনুমান, কান পাতা হনুমানের কথা। পশ্চিম দ্বারের এর মধ্যে কিছু কিছু মন্দির আমি দর্শন করেছি, আবার কিছু কিছু হয়নি। হ্যাঁ, কিছু কিছু মন্দির দর্শন করা হয়েছে, কিছু কিছু মন্দির দর্শন করিনি। এই নাম বলতে বলতে বুঝতে পারছি যে কি কি দর্শন করিনি আর কি কি করেছি। কানপাতা হনুমান। পশ্চিম দ্বারের নিকটে এক বিরাট হনুমানের মূর্তি আছে, একে কানপাতা হনুমান বলা হয়। শ্রী মন্দিরে সমুদ্র গর্জন প্রবেশ করে যাতে শ্রী জগন্নাথের বিশ্রাম সুখভঙ্গ করতে না পারে, এই জন্য ইনি সর্বদা কান পেতে আছেন। তাই এখন আর মন্দিরের মধ্যে সমুদ্রের গর্জন শোনা যায় না। নীলাদ্রি বিহার। পশ্চিম দ্বারের উত্তর পার্শ্বে কানপাতা হনুমান মন্দিরের পিছনে এটি অবস্থিত। শ্রী জগন্নাথ মন্দির তথা জগন্নাথ ধামের যাবতীয় গবেষণা ও অধ্যয়নের জন্য এক প্রদর্শনী করা হয়েছে। এর নাম নীল নীলবিহার, নীলাচল উপবন ও অলকা বাটিকা। চার ধাম মন্দিরের কাছে এই উপবন আছে। বিগ্রহদের ফুল আর তুলসী পাতার প্রয়োজন মেটানোর জন্য শ্রী মন্দিরে এই উপবনের উদ্দেশ্য। এটি এক সুন্দর দর্শন দর্শনীয় স্থান। এই উপবনের মধ্যে নবগুঞ্জর রাধাকৃষ্ণ, পঞ্চ পঞ্চমুখী মহাদেব, চক্রনারায়ণ ও শ্রী সিদ্ধেশ্বর মূর্তি দৃষ্টিগোচর হয়। এই অলকা বাটিকা দিয়ে এগিয়ে গেলে মেঘনাদ প্রাচীরের উপর দক্ষিণ পশ্চিমে কোণে দুর্গা মাধবেরও মন্দির দেখা যায়। এবার বলবো খোড়াচোরা গোপীনাথ মন্দির। হ্যাঁ, নীলাদ্রি বিহার দেখে আবার ভেতরের বেড়া পেশ বেড়া প্রবেশ করলে কাঁচি গণেশের অপর পাশে ক্ষীরচোরা গোপীনাথের মন্দির বিদ্যমান। মন্দিরের রাধাকৃষ্ণের যুগল মূর্তি পূজ্য পাছে। এই ক্ষীরচোরার মন্দির বালেশ্বর শহরের রেমুনা নামক স্থানে অবস্থিত। এই স্থান কলকাতা থেকে দুশো আড়াইশো কিলোমিটার। রেমুনা রেমুনাতে ক্ষীরচোরার মূর্তি এবং পুরীতে ক্ষীরচোরার মূর্তি প্রায় একই রকম। মাধবানন্দ নামে এক পরম ভক্ত ভক্তের জন্য উনি ক্ষীর চুরি করেছিলেন বলে ওয়ার নামে ক্ষীরচোরা গোপীনাথ। এবার বলবো ভুবনেশ্বরী মন্দির। হ্যাঁ, ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরের কাছে ভুবনেশ্বরী বা পঞ্চশক্তির মন্দির। পূজা শক্তি পূজায় কমনময় পাঁচটি আদি মাতৃকাকে এখানে উপাসনা করা হয়। এরা হলেন সরস্বতী, গায়ত্রী, ষষ্ঠী ও ভুবনেশ্বরী। এদের পঞ্চলোকে পঞ্চলোক মাতৃকাও বলা হয়। এখানে নৃসিংহ পূজিত হন। এই মন্দিরের দেওয়ালে জগন্নাথ দেবের এক চিত্র আছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার পরবর্তী অংশ নিয়ে আবার আসবো। শুনতে শুনতে একটা লাইক দিও, কিছু একটা কমেন্ট করো, ভালো লাগবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।